চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার পার্টি ওয়ার ড্রেস নিয়ে। যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের ড্রেসগুলো, আজকে চারটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন একদম রেডি টু ওয়্যার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আশা করছি সাথেই থাকবেন এবং সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ফার্স্ট অফ অল যেটা কালার দেখাচ্ছি খুবই একটা পার্পেল কালার, অনেক বেশি সুন্দর ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করে। এটা রয়েছে আমাদের নিচে ফুল ড্রেসটা এক নজরে একটু দেখে নেই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, কাছ থেকে দেখলে আরও বেশি জোস লাগবে। এগুলো ইনারে কাপড় সহ কিন্তু রেডি করা রয়েছে। আর স্লিপসের পোর্শনটা একটু দেখিয়ে দিই, স্লিপসের পোর্শনের মধ্যে কিন্তু ছিটা করে কাজ করা রয়েছে এবং নিচের লেয়ার চমৎকার করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, এক কালার হবে। প্যান্টের কাপড়টা কিন্তু চমৎকার করে বানানো রয়েছে এবং ইনারের কাপড় সহ নিচের লেয়ারেও কিন্তু কাজ থাকবে। এক কথা এক্সক্লুসিভ, যারা হালকা লাইট পার্পেল পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর কাটওয়ার্ক করে কাজ করে এবং অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে সেটা করে ওয়ার্ক রয়েছে, পিওর জর্জেট দোপাট্টা। ওকে, তো ফুল ড্রেসটা আমরা ধরছি এক নজরে, যাতে ভালো লাগবে নিয়ে নেবেন। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন, নাম, ফোন নাম্বার এবং নিজের সাইজটা মেনশন করে দিবেন। আমাদের পরবর্তী কালার খুবই সুন্দর একটা, কি বলবো, অলিভ কালার। ওকে, অলিভ কালারটাও কিন্তু জোস, নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। এক নজরের ড্রেসটা দেখে নেন কতটা জোস করে কাজ করা এবং এত কাজের ড্রেস মাত্র তিন হাজার দুশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। কি বলবো, অবিশ্বাস্য দামে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, স্লিপসের নিচের লেয়ারেও কিন্তু কাজ থাকছে। প্যান্টটা দেখে নেন, প্যান্টটা কিন্তু খুবই চমৎকার করে মেকিং করা রয়েছে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ঠান্ডা একটা ইন্ডিয়ান কাপড় দিয়ে তৈরি করা রয়েছে, নিচের লেয়ারেও কাজ রয়েছে। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বিগ সাইজের একটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে এবং সাইডে কিন্তু কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। যারা এই অলিভ কালারটা পছন্দ করছেন দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে বত্রিশশো টাকা। ওকে, ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালারটা দেখেন খুব সুন্দর একটা কাজ করে, এমব্রয়ডারি ওয়ার্ক করে, স্টোন ওয়ার্ক করে, নেক পোর্শনটা চমৎকার করে কাজ করে। একটু পোর্শনটা আমরা দেখাই, দেখেন কতটা সুন্দর অল ওভার বডিতে কাজ করে এবং নিচে লেয়ারও কাজ করা। কালারটা রয়েছে নেভি ব্লু, পিওর মাখন জর্জেটের মধ্যে। যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এবং স্লিপসের কাপড়টা দেখেন, স্লিপসের কাপড়ও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। তো যারা কারুকাজওয়ালা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্যান্টের কাপড় থাকবে এক কালার এবং নিচের লেয়ারের চমৎকার করে কাজ করা থাকবে। প্যান্টটা কিন্তু ইলাস্টিক করা। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখো কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা। এটাও কিন্তু মাখন জর্জেটের মধ্যে খুবই সুন্দর। ওকে, ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। এ টু জেড কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। যারা দেখে নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। এটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকায় আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। ওয়াও, বেবি পিঙ্ক কালার যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর, এ টু জেড কিন্তু কাজ করা। কাজগুলো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এক নজরে একটু দেখে নেই কাজগুলো কতটা গর্জিয়াস। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। আর স্লিপসের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের নিচের লেয়ারেও কিন্তু কাজ থাকবে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের নিচে লেয়ারে কাজ থাকছে আর দোপাট্টাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা। কাজের ফিনিশিংগুলো একটু দেখিয়ে দেয়, দেখেন খুবই সুন্দর করে কাজ করা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে বেবি পিঙ্ক কালার যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আমরা একটা পার্টি ওয়্যার ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছি, সেলাইয়ের দামে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছি। তো ঝটপট করে নিয়ে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা কাটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা খুচরা পাইকারি দুভাবেই নিতে পারেন। পাইকারির জন্য অবশ্যই আমাদের সাথে স্ক্রিন দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।